আমি হচ্ছি লিডার, কারণ আমাকে তো সারাদিন উঠতে বসতে বলে আমি তিশার চামচা।
হ্যাঁ জাহিন আরিয়া শোনো, ওরা হচ্ছে চামচা, বুঝছো? এই জন্য তোমাকে সেটা মনে করে। এখন কেউ আমাকে ভালোবাসলে ওদের হিংসা লাগে, বুঝো না? সবাই সবার ভালোবাসা ওর প্রতি উতলে উঠবে।
আমার কথা তো আবার বেশি ভাইরাল হচ্ছে, আমি এখন যেটা বলি সেটাই ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তা আমি বলি যে ভালোবাসা কেউ এমনি এমনি করে না, ভালোবাসা অর্জন করতে হয়। তিশা ভাবি ভালোবাসা আমার থেকে অর্জন করছে, তাই আমি তিশা ভাবিকে ভালোবাসি। সে অর্জন করতে পারে না, তাই আমি তারা ভালোবাসি না।
সিল্কি হ্যাভেনে কিভাবে অর্ডার করব আর প্রাইস কত শাড়ির? আপু শাড়ির প্রাইস এখন ঠিক করে নেই, সিল্কি হ্যাভেন ইনবক্স করো, আপাতত ইনবক্স থেকে প্রাইসটা জানো, প্রাইসটা ফিক্সড করে আমি পোস্টেই লিখে দিব কমেন্টে, তোমাদের ইনবক্স করতে হবে না প্রাইসের জন্য, বুঝছো? শাড়িটা just wow, thank you thank you thank you. তোমাকে আমি পছন্দ করি, আমি তোমাদের এলাকায় ছিলাম, thank you Neel and কি সমপতি ব্লগ, thank you. আঁখি এখন নিজেকে নায়িকা মনে করে, তো আমাকে কেন সেটা কমেন্ট করতেছো? কি মনে করে না করে আজব মনে করার কি আছে? পৃথিবীর প্রত্যেকটা মেয়েই নায়িকা, যার যার দিক থেকে শেষে সুন্দর। তবে যে এফোর্ট মানুষ ডিভোর্সের পর দেয় বা সেপারেশন হওয়ার পর দেয়, ওটা যদি হাজবেন্ড থাকতে দিত তাহলে হাজবেন্ডের ভালোবাসাই পাইতো, অন্য বেটাদের দেখানো লাগতো না, বুঝো নাই? এত বলছে আহাদকে একটু সাজুগুজু করে থাকতে, পরিপাটি হয়ে থাকতেও পারে নাই, এখন কিভাবে করে? এখন অন্য মানুষের জন্য করে, ইনকামের জন্য করে, তাই পারে, যেটা সত্য সেটা। ওরে কম বুঝায় নাই আহাদ, আমি ওরে কম বলি নাই যে মাঝে মাঝে একটু শাড়ি পরবি, একটু সাজবি সুন্দর করে, এখন কিভাবে করে?
ওইটা বলছি বলেই তো আমি আজকে চামচা।
খারাপ, তুমি চামচা থাক, সমস্যা নেই, চামচা চামচা হওয়া ভালো, তোমার মতো চামচা হওয়া ভালো। আপু তোমাকে অনেক বেশি ভালো লাগে, thank you. আপু তুমি অনেক আগে আমার রিপ্লাই দিছিলা, এই যে আজকে আবার দিয়ে দিছি। তোমার বাসায় একদিন এসেছিলাম, তাই? কবে?
তোমার বাসায় ফ্যান ফলোয়ার আসছে।
অনেকে তো আসে, এখন কোন জন আমি তো বুঝছি না। আপু কবে আসছিলা, কোন ডেটে আসছিলা, ডেটটা বলো, টিস্যুটা একটু নাও। আচ্ছা আপু ইন্ডিয়া থেকে কি অর্ডার করতে পারবো? আপু না গো, ইন্ডিয়া থেকে আগে বাংলাদেশে ডেলিভারি দেই সব জায়গায়, না আমার ইন্ডিয়া থেকে অর্ডার দিবে, চিন্তা করো।
আমি সবসময় বেলা বর্ডারে
আমরা বর্ডারে বর্ডার পর্যন্ত দিয়ে আসতে পারবো।
বর্ডার পর্যন্ত দিয়ে আসতে পারবো, বর্ডার ওখান থেকে ফেঁকা মারবো, ঠিক আছে? তুমি ক্যাশ নিবা, রাজি আছো?
বর্ডারের লোক আছে, ওনা দিয়ে দিবে, দিয়ে আসবে।
তাই তাহলে দেওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে যাবে, কিন্তু আপনি এই পারে ওই পর্যন্ত আসতে হবে।
আপনি এই যে আপু, এই আপুর এই আপুরটা কনফার্ম করে নিয়ে একটা রিস্ক নিয়ে বাইক যেমনি পারুক পাঠিয়ে দিয়ে দেখায়, তারপর আমরা ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার বর্ডার কনফার্ম করবো।
আল্লাহ,
যাও আপু, দাঁড়াও, ইন্ডিয়ান আপু, ইন্ডিয়ান আপু আপনার পক্ষ থেকে আপনি একটা রিস্ক নেন, আমরাও একটা রিস্ক নিই,
আচ্ছা কয়টা কয়টা ফলোয়ার হয়েছে দেখি। আচ্ছা আপু তোমাকে নিয়ে আমি কিভাবে জানো, আমার তো কোনো ভালো ফোন নাই, তাও আমি যদি তোমাকে দেখি ওই ভাঙ্গা ক্যামেরা দিয়ে ছবি তুলে রাখবো। অবশ্যই ছবি তুলে, তাই অনেক ভালো লাগে। আমি যেদিন হ্যাঁ হ্যাঁ আমাদের ফোনে তুলে হোয়াটসঅ্যাপে নিয়ে নিও, সমস্যা নেই।
সমস্যা নাই। যার ফোন নাই সে আমাদের ফোনে তুলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে
আমি চাই তোমরা দুইজন অনুষ্ঠান করে বিয়ে করো। আল্লাহ, আমার কোনো ইচ্ছা নাই এরকম প্রোগ্রাম করার, কারণ অনেক অনেক ঝামেলা একটা।
ইনশাল্লাহ। আমার আছে, আর এটা বাস্তবায়ন হবে একদিন না।
আল্লাহ লাইফটা কোথায় চলে গেল? আমি হচ্ছে আমার অন্য পেজে আসছি, আমি বললাম না আমার আইডিতে লগ ইন করতে পারি না, আমি সামির আইডি থেকে পেজে, সেই পেজ থেকে আরেক পেজের কমেন্ট করতেছি।
এদিকে দেখো, তাই তো
কি আর নেহা তো একটু দেখাই দে, এত সুন্দর লুকে আসো।
জীবন আসবে না।
আল্লাহ। হুম আপু বাদ দাও, কার কি ভাব বাড়ছে, কে কাকে নায়িকা মনে করে, আমি এগুলো কিছু জানতে চাই না। আল্লাহ, আমার জামাই তোমার জামাই তোমার ফোন হালাই দিছে, থাক কান্দো না। এই আমি তো কিনে দিছি মোবাইল, ভুলে গেছো?
ও সরি, ভুলে গেছিলাম।
তাহলে
এই তুমি আবার ভালো।
করবো।
আল্লাহ, আমি তোমার ফোন, ওই ফোনের কথা কইছেন, আমি তোমার আইফোন কিনে দিব, যাও।
আরেকজনে কি বলে সাজে?
এই কামটা তো সারছেন, এবার ভাইরাল কন্টাক্ট আইছে মনে আমার বলতে
ভাইয়ার নাম্বার আছে আমার কাছে, বাট ফোন দেওয়ার মতো সাহস নাই। জাহিন আরিয়া হোয়াটসঅ্যাপ করে ফেলো, বুঝছো? এখন না, এখন আমি লাইভে তোমার ভাইয়ার ফোনেই আছি, এখন কল টল কিছু দিও না। আল্লাহ, আমিও ভাইরাল হতে চাই, মামা আমাকে দেখে না, মেটা মামা। আপু তোমার হাজবেন্ডের সাথে ঝামেলা করে লাইভে কান্না করো, তারপর ভাইরাল হতে পারবো, এর আগে পারবা না।
হাজবেন্ডের বাসাতে চলে যেতে,
হ্যাঁ, হাজবেন্ডের বাসা থেকে চলে যাও।
চলে যেয়ে তারপর লাইফে কান্না করো।
আর না হয় পাশের বাড়ির মানুষের
আর না আমার মতো হবা, চামচামি করবা, তাহলে ভাইরাল হবা।
একটু আগে আপনার ভ্লগ দেখছিলাম, thank you. ও একটু আগেই তো সৈয়দ ফ্যামিলি ভ্লগ আপলোড হয়েছে, আমি কালকেই হচ্ছে শিডিউল করে রাখছি।
ও মূল কাহিনী কি, ভাবি লাইভে গেছে কেন এখন বুঝলাম।
হ্যাঁ
হ্যাঁ ভাবি লাইভে কেন গেছে এখন বুঝলাম।
কেন?
ফ্যানের কথা ছিল
আচ্ছা, আপু বলছে আহাদ ভাইয়া যখন তিশা আপুকে সাজুগুজু করতে বলতো তখন আঁখি আপু সাজুগুজু করতো না, কিন্তু তাহলে তখন কেন করে নাই কে জানে, কেন করে নাই আমি কেমনে বলবো। তোমাকে আমার অনেক ভালো লাগে, যে বোঝানোর মতো না, আমি মেয়ে হয়ে একটা মেয়ের উপর ক্রাশ খাইছি, হায় হায়, ছি ছি ছি,
আল্লাহ ভাই শুনলে গুল
আর মেয়েদের
মেয়ের গুল্লি মুল্লি করে তোমার লাইফে রেজিস্ট্রেশন করে দিবা।
না। এই আমি আসতে গেছি, তুমি জোরে গেছি, আমি আমি তো জাস্ট দেখাইছি, আশিক বইলা দিছে যে ভাই শুনলে তোমারে উড়াই দিব।
আল্লাহ। হ্যাঁ, রেড চেরি পরে তিশা আপুকে রেড পরি লাগতেছে মাশাআল্লাহ, thank you.
সবাইকে ফলো করতে কত তাড়াতাড়ি সবাই সবাই
ভাই তোর সইতাছে না, ফলো কেন করতেছে না,
সবাই ফলো করো, হচ্ছে সিল্কি হ্যাভেন, আমি টিস্যু ওয়ার্ল্ড করতে গেছি, আমার মাথায় ওটাই থাকে।
তাড়াতাড়ি ফলো করো, নাইলে নাইলে ভাবির জামাই স্টপ করবো।
আল্লাহ, তুমি তো সুন্দর, তাহলে কেন ডিভোর্স হয়েছে? আমার কেন ডিভোর্স হয়েছে? যাও আমার এক্স হাজবেন্ডের সাথে যাও, ছয় মাস সংসার করে আসো, বা তার ভাইয়ের সাথে, তার ভাইও সিঙ্গেল আছে, যাও তাহলে যাই করে আসো, তাহলে বুঝবা। তোরা যে আখির ফ্যান ফলোয়ার, তোরা তো স্টোরি জানোস না এদের, কেমনে ফ্যান হইলি? তিশার জামাই বেকার ছিল, তিশার ফ্যামিলি তিশার শ্বশুরবাড়ি চালাইতে হইতো, এক বাচ্চা হয়ে যাওয়ার পরও তিশার এক্স হাজবেন্ড গতি হয় নাই, শেষমেশ মিউচুয়াল ডিভোর্স হয়েছে। আগে জেনে আয়। রিঙ্কি আপু বলতে হবে না, শোনো সবাইকে সবকিছু এক্সপ্লেন করতে হয় না। হুজুকে বাঙালি বুঝো, আজকে টিকটকে কয়েকটারে বাস দিছি, কমেন্ট করছে দীপারে নিয়া, পরে আমি বলছি দীপার ছবিগুলো কি দেখোস নাই, এত ভালো তোদের দীপা মা। পরে আমার ইনবক্স করছে যে পারলে ছবিগুলো দাও তো, আমি তো ইনবক্সে দিয়ে দিছি সব ছবি, আমার কাছে তো সব আছে। পরে কয় আস্তাগফিরুল্লাহ আপু, সরি আপু, এইসব আর কোনোদিন তোমার আমি এই কমেন্ট করবো না। তাহলে এত ভালো, তাহলে তার এই ছবিগুলো কিভাবে আসছে? আমি তাহলে না থাকলে আমার কাছে আমি দিলাম কেমন? আজকে চার পাঁচটারে দিছি আমি টিকটকে ছবি।
তোমার এই আজকে দিন বক্স আইব দাও, কত দিয়ে পাঠাবো? দুই হাজার দাও, সাইব
আল্লাহ, একটা রিপ্লাই দাও। আরিশপা আহিয়া দিয়ে দিলাম। খুঁজে খুঁজে ভালো কমেন্ট পড়ে। চার বউ বানাও পাশের টারে। আসমা সিদ্দিক, তোমার মাকে বানাবো চার নম্বর বউ। তোমার মা ইনবক্স করছিল, তোমার মা ইনবক্স করছিল, পরে আয়না কাজ করাবো, বুঝছো?
আমি রাজি।
বাইরে আছি মা বিয়ে করতে।
আল্লাহ,
না, ওই যে মায়ের কথা বলো না, ওই থেকে আমি রাজি আছি।
হ্যাঁ আল্লাহ। অ্যানিভার্সারি কেক কখন কাটবা আপু? অ্যানিভার্সারিতে কোনো কেক তো অর্ডার দিইনি, আমি তো টাইম পাইনি। কালকে অর্ডার দেওয়ার কথা ছিল, বাট কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, কালকে হসপিটালে গেছি তোমাদের ভাইকে নিয়ে, জন্য আমি অর্ডার দিতে পারিনি।
কালকে হাসপাতালে দৌড়াতে দৌড়াতে
কেন কেক লাগবে অ্যানিভার্সারিতে ভাই? কেক কাটাও তো মানুষ বলে ভালোবাসে না, তাহলে ভালোবাসা থাকলে ওই কেক, নতুন পোশাক, এগুলো কিছুই দরকার হয় না, ঠিক আছে? তো পোস্ট দেখলাম কি আখির অ্যানিভার্সারিতে আহাদ ভাই একটা নতুন জামাও পরে নাই, কিনে দিছে তোমার আখি আপু আহাদ ভাইকে নতুন জামা পরবে কিভাবে?
ভালোবাসাটা ইম্পর্টেন্ট।
আমি আপনার ভ্লগ দেখছিলাম, thank you. আপনাদের দুই সতীনের সম্পর্ক খুব ভালো ছিল, থার্ড পার্সনের জন্য নিজেদের সম্পর্ক টা কেন নষ্ট করতেছে?
তুমি কি জানো সেই থার্ড পার্সেন্টে
নিজেদের ভালোটা বুঝবেন। আহ হচ্ছে লিজা মনি আপু, কোনো সম্পর্ক ভালো থাকতে ওই সম্পর্কে থার্ড পার্সন ঢুকতে পারে না, বুঝতে পারছো?
আমি সেই থার্ড পার্সেন্ট।
কোনো সম্পর্কে সব থেকে বড় কথা হচ্ছে আখি শুরুতে ভাবছিল ওর কিছু হবে না, ও মেনে নিতে পারবে, লাস্টে ওর হিংসা হয়েছে যার জন্য ও চলে গেছে, ও মানতে পারে নাই। ও চাইছে যে আমার ও আলাদা সংসারে থাকবে, আহাদ সম্পূর্ণ আমার থেকে আলাদা হয়ে যাবে, যেটা কোনোদিনও সম্ভব না, কখনোই সম্ভব না। জীবনে আহাদ আমার থেকে আলাদা হয়ে থাকবে না, সেটা আবার সারা জীবনের জন্য, এটা তো অসম্ভব।
দশ মিনিট
সবচেয়ে বড় কথা হলো আঁখি ভাবি যখন চলে গেছে তখন আমি হসপিটাল,
আপনি তো আপনি এই কারণেই তো মানুষের চোখ না, আপনি অন্যের সংসার নষ্ট করছেন দেখেই তো আপনি হসপিটালে ছিলেন।
আখির চামচাগুলোর জন্য কমেন্ট করতেও পারি না আপু, তাহলে আবার তাগর জলে জ্বলবে না? জ্বলবেই তো, তাদের তো জলেরই সময়, বুঝো না কেন?
এবার ভাইরাল হবে এটা।
আরে আমারে একজন বলে আমি মেহেদি প্রমোশন করছি দেখা, আখি আপুরে দেখে করছি।
জ্বলবে লুচির মতো ফুলবে।
ভাই আমি যেদিন থেকে মেহেদির প্রমোশন করি, তোমার আখি আপু ওই দিন থেকে অর্গানিক মেহেদি চিনেও না, বুঝতে পারছো?
এইভাবে বলে না, অন্যভাবে বলতে হয়।
সিল্কি হ্যাভেনে কি শাড়ির পেজ আপু? হ্যাঁ আপু, সিল্কি হ্যাভেন আমার শাড়ির পেজ, এখানে আমার ডিজাইন করা শাড়ি থাকবে, তোমরা অবশ্যই চাইলে নিতে পারো। আপু তুমি অনেক অনেক সুন্দর, আর তোমার পাশের আপু কি আর আমার নাম নাও মেয়েটি তোমার কি হয়? আচ্ছা আমার ভাবি। থার্ড পার্সন তো পাশের জন কখনোই নেই না, কখনোই থার্ড পার্সন পাশের জন না, কখনোই ভাবি বলে নাই আখি খারাপ বা এরকম কারোই সুযোগ হয় নাই যে আমার সাথে, হ্যাঁ আখির সাথে অনেকেই আমার কথা বলে অনেক চান্স পেয়েছে, যারা আবার আমাকে বলে দিছে, আমার সাথে কখনো কেউ চান্স পায়
তোমার ভাবি না, নাহলে আবার এটারে আবার আরেক কাহিনী বানাইবো।
কিন্তু দুঃখের বিষয় ভাবি, আখি তোমার সতীনের সাথে আমি পাঁচ মিনিটও কোনোদিন এক্সট্রা কথা বলি না।
নাই না, কখনোই না।
পাঁচ মিনিট তো দূরের কথা, এক মিনিটও কখনো আমি কথা বলি না তোমার সতীনের সাথে, বরঞ্চ তোমার সাথে বলছি।
হুম, তাহলে আহাদের মারছত কেন? মারছত কি? নুহাসুদ্দিন কবে আহাদরে মারছে কি বলে? গাঞ্জা মাঞ্জা খায়।
ডেট অফ বার্থ
না, আপনারা কি বলেন এগুলা?
আল্লাহ। আপু তোমার শাড়িটা অনেক সুন্দর, তোমাকে খুব সুন্দর লাগতেছে, thank you.
আচ্ছা, এই কমেন্টটা যে করছে নামটা একটু দেখে রাখুন, ওনার কমেন্টের অ্যান্সার লাইভের লাস্টে দেওয়া হবে।
Nuhash Nuhash Uddin,
Nawazuddin, আপনি লাস্ট পর্যন্ত থাকেন।
Nuhash Uddin ছবিতে একটা মেয়ের, এটা ফেক আইডি বুঝো না, মাস কেন এটা কে বলে বুঝো না, কোন টোনে মানুষ জানে ফেক আইডি কারা খুলে কে চালায়।
Congratulations Marzia Tisha for eight hundred.
কেন কথা হয়েছে? O thank you.
আর কোথায় লাগে সবাই বলো।
আর দুইশো ফলো লাগে তাহলে কিন্তু আমি সেকেন্ড শাড়িটা দেখাবো। হ্যাঁ সব টপিক বাদ, আর দুইশো। আমি যখনই লাইভে আসি আমি মাথায় নিয়ে এসে যে ওইসব কমেন্ট, কিন্তু চামচাগুলা এসে আমার কমেন্ট করে, তোদের লজ্জা লাগে না যে ওরে কমেন্ট কর, আজব। হ্যাপি অ্যানিভার্সারি আপু, thank you. ভাবি তোমার জামাইরে যেন লয়া না যায় খেয়াল রাখো, পাশের বাসার ভাবির নজর ভালো না ভাবি।
কিছু কইবা না এটা তোর কও।
রুবেল ভাই
আল্লাহ, নিলে আমার জামাই নিবে, তোর চুলকায় কোন জায়গায় এটা বল।
এটা ভালো ছিল।
সবচেয়ে বড় এটা ভালো ছিল, সবচেয়ে বড় কথা ভাইয়ের সাথে সম্পর্ক হয়েছে ভাই বোনের,
হ্যাঁ
থাক বলতে হবে না।
সম্পর্ক হয়েছে আমাদের ভাই আর বোনের।
এই পাশের বাসার ভাই কিন্তু কমেন্ট করছে ভাবির পেজ থেকে, দ্রুত ফলো দাও। তোমরা এমনি আট হাজার হয়েছে না, আট হাজার বানাই দিছো ভাবির পেজে কয়দিনে, বেডির পাঁচশো ফলোয়ার দেখে বেটি কানছে সেদিন, মনে আছে যে পাঁচশো হয়ে গেছে, কত খুশি হয়েছিল।
হ্যাঁ খুশিতে কাঁদছিলাম।
হ্যাঁ খুশিতে কানছে যে পাঁচশো ফলোয়ার হয়ে গেছে ভাবি, সেখানে আট হাজার বানাই দিছো, আট হাজার তিনশো।
আট হাজার তিনশো। ইরফান
আল্লাহ।
রাজ।
শাড়ি পরা নিষেধ তোমার, আজ পড়লে আর আজ না, আর তিন দিন আগে পড়ছি আপু। হ্যাঁ আপু নিষেধ, আমি তো সবসময় পড়ি না, আর বাইরে তো যাই না, এই জন্য তো বাসায় শুট করছি। এত সুন্দর ইনডোর সেট আপ সাজিয়ে দিছে তোমাদের ভাইয়া, এই জন্যই যাতে বাইরে যেয়ে শুট না করতে হয় আমার।